অনেকদিন পর জমিতে আসলাম, জমির অবস্থা তো ভালো না, অনেক জঙ্গল হয়েছে, তাই এটা পরিষ্কার করার লাগবো। পোলারে কইছিলাম পরিষ্কার করতে, কিন্তু পরিষ্কার তো করে নাই। কিরে কাজ ভাঙলো কেটা? সর্বনাশ করছে।
কিরে রক্ত?
কিরে, এটা তো আমার মেয়ে কল্যাণীর। কাপড় ভাই
গেছে কল্যাণী সারা পায়ে গেছে, কল্যাণী সারা পায়ে গেছে। তোরা কেউ বাঁচবি না, আমিও বাঁচব না, তোদের নানিরাও বাঁচবো না। কল্যাণী সারা পায়ে গেছে। যদি তোরা বাঁচতে চাস তাহলে তোরা তান্ত্রিক কালুর লগে দেখা কর। একমাত্র তান্ত্রিক কালু ছাড়া কেউ কল্যাণীকে আটকাইতে পারবে না। বাঁচবি না, সবাই মরবি তোরা, সবাই।
এই পাগলের কথাই সত্যি হয় তাহলে তান্ত্রিক কালুর সাথে দেখা করতে হবে। আর কে এই তান্ত্রিক কালু?
আমি চিনি, সে থাকে দুই দলু, একটা কম দলু আর একটা বেশি দলু। তান্ত্রিক কালুই হইল সব ভূতের জম।
কালু ভাই, আপনি যে আমাকে নিয়ে বদনামি শুরু করছেন, দুই দিন পর যদি ভূত তাড়ানো লাগে ওই সময় কি?
আমি যেদিন থেকে ভূত তাড়াই সেদিন থেকে তোর লেয়ারও খারায় না।
কালু ভাই, আমগো পাড়ার স্থানে এক নেতারে ভূত ধরছে।
তুই ঠিক জায়গায় আসছিস। তোর কি কি লাগবে আমি কয়ে দেবনি, তুই এখন ওঠ। আমি তো ভূত তাড়াইতেই পারি না, কি করা যায়?
আমি এক তান্ত্রিক চিনি যে সত্যি সত্যি ভূত তাড়াতে পারে।
চল দেখি, ওঠ। আরে ওদিক না, এদিক। আরে কানা, এদিকে এদিক এদিক এদিক।
অ্যান্ড্রয়েড জগতের যত ফিচার আছে না।
এই যে
হুম, বলো।
আমার তো একটা বই লাগতো, ভূত তাড়ানোর বই।
আমি কথা দিয়ে কথা রেখেছি, ভূত আসেনি তো ফিরে। আমি ভূতের জন্য গল্প লিখেছি পুরোটা জীবন ভরে। আমি আলোতে ভূত খুঁজেছি, ভূত ছিল নিখোঁজ। কল্যাণীকে ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
আপনি কি ছন্দ কইলেন নাকি ভূত তাড়ানোর গল্প কইলেন?
মার্কেটে তো এখন এগুলাই চলে।
বাবা, এই বইয়ের দাম কত?
মাত্র এক হাজার টাকা।
এ এ এক হাজার টাকা দিয়ে এই আর কিনুম। এক হাজার টাকার নোট এমনি করে দেখাইলে বুট সেল সেলে আয়া পড়বো। বই এখন নিয়ে যাই বানছি, পরে দেখা দিমুনি।
টাকা কখন দিবি?
ভাবতেছি এই লকেটটা বিক্রি করে দিব। এই লকেট বিক্রি করে যা টাকা আসবে তা আপনাকে দিয়ে দিব।
এক দুই তিন, এক দুই তিন, কল্যাণীর চোদ্দ গোষ্ঠীর মাইরা দে পিন। দেখতো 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 পিছে ভূতাইলো নাকি?